হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, চরম বিপাকে এবার সোহম। এবার তৃণমূল বিধায়কের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে দায়ের মামলা হয়েছে। দিন কয়েক আগে নিউটাউনের একটি রেস্তোরাঁয় শুটিং করতে গিয়ে ঝামেলায় জড়িয়ে পড়েন এই সোহম চক্রবর্তী। ওই রেস্তোরাঁ মালিককে মারধর করার অভিযোগ ওঠে অভিনেতা তথা তৃণমূলের বিধায়কের বিরুদ্ধে। পাল্টা সোহম দাবি করেছিলেন যে ওই ব্যক্তি তাকে খিস্তি করার পাশাপাশি টিএমসির সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও গালিগালাজ করেছেন। এবার এই জলই গড়ালো কলকাতা হাইকোর্টে গিয়ে। এবার সোহমের বিরুদ্ধে সোজা উচ্চ আদালতে দ্বারস্থ হয়েছেন ওই রেস্তোরাঁর মালিক। অভিযোগ হুমকি মুখে পড়তে হচ্ছে আনিসুল আলম এবং তার পরিবারকে। জানা যাচ্ছে যে তদন্ত এবং নিরাপত্তার আবেদন জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন আক্রান্ত রেস্তোরাঁ মালিক। আর বিচারপতি অমৃতা সিনহা ইতিমধ্যেই মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। এই সপ্তাহেই শুনানি হতে পারে। জানা যাচ্ছে যে রেস্তোরাঁ মালিকের অভিযোগে চণ্ডীপুরের টিএমসি বিধায়ক সোহমের বিরুদ্ধে পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না, তাই এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। আনিসুলের আইনজীবী অভিযোগ, তার মক্কেল এবং পারিবারিকের হুমকি দেওয়া হচ্ছে এবং পুলিশের কাছে অভিযোগ জানালেও কোনোই কাজ হয়নি। উল্লেখ্য, গত শুক্রবার নিউটাউনের এক রেস্তোরাঁয় সিনেমার শুটিং করছিলেন সোহম। শুটিং ইউনিটের গাড়ি রাখা নিয়ে টিএমসি বিধায়কের নিরাপত্তারক্ষীদের সঙ্গে রেস্তোরাঁ মালিকের বচসা হয় বলেই অভিযোগ। তিনি দাবি করেন যে একটি পার্কিং খালি করতে বলা হলে অভিনেতার নিরাপত্তারক্ষীরা তার উপর চওড়া হন এবং সোহমও তাকে থাপ্পড়, লাথি, ঘুষি মারেন বলে অভিযোগ করেন তিনি। এই বিষয়ে সোহম আবার বলেন যে অভিষেককে নিয়ে গালাগালি করেছে সেটা মেনে নেওয়া যায় না। চর চারটে থাপ্পড় মেরেছি, ধাক্কা দিয়েছি। দিনের শেষে অভিনেতারাও মানুষ, আমাদেরও আবেগ রয়েছে। পরে যদিও টিএমসি বিধায়ক স্বীকার করে নেন একজন জনপ্রতিনিধি হিসাবে এমন কাজ করা উচিত হয়নি তার, আমার ভুল হয়েছে বলেন সোহম। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত এবং সোহমের এই কর্মকাণ্ড নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না।